শাড়ি চুড়ি পরে আজকে রেডি হব। সো আজকের মেকআপ লুকটা অ্যান্ড ডিটেলস আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আর এই শাড়িটা এসেছে বিলাসী ভ্রমর ফেসবুক পেজ থেকে। সো এরকম সুন্দর সুন্দর শাড়ি পেতে অবশ্যই বিলাসী ভ্রমরে নক করতে ভুলবেন না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, let's get started. তো প্রথমে হচ্ছে আমি মেকআপটা করে নিব। তো এখানে হচ্ছে আমি একটা পন্ডসের বিবি ক্রিম ইউজ করছি, আর এটার শেডটা হচ্ছে আইভরি। তো আমি বিবি ক্রিমটা ইউজ করার আগে একটা ময়শ্চারাইজার ইউজ করে নিয়েছি আমার ফেসে। আপনি আপনার রেগুলার যে কোনো ময়শ্চারাইজার ইউজ করলেই চলবে। তো আমি হচ্ছে ছোটো ছোটো এরকম ডট করে দেন হাত দিয়েই বিবি ক্রিমটাকে ব্লেন্ড করে নিব। সো আমি হচ্ছে আমার ফেসের সাথে খুব ভালোভাবে বিবি ক্রিমটাকে ব্লেন্ড করে নিয়েছি। দেন হচ্ছে একটা লিকুইড ব্লাশ ইউজ করব। আমি এখানে শিগ্ল্যামের ব্লাশটি ইউজ করছি, এটা শেড হচ্ছে লাভ কেক। তো দেন হচ্ছে একটা ব্লাশ ব্রাশ দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ এরপরে হচ্ছে আমি পাউডার দিয়ে সেট করে নিব, তখন হচ্ছে একটু কম হয়ে যাবে ব্লাশটা। তো আমি এখানে কভার গার্লের একটা কম্প্যাক্ট পাউডার ইউজ করছি। আপনারা চাইলে যে কোনো কম্প্যাক্ট পাউডার বা লুজ পাউডার ইউজ করতে পারেন আপনাদের পছন্দ মতো। তো আমি এটা হচ্ছে আমার পুরো ফেসটাকে সেট করে নিলাম। দেন চলে যাব আইব্রাউজে। আপনারা সবাই জানেন আমি আইব্রাউজ খুব ন্যাচারাল ওয়েতে ড্র করি। তো আমি এখানে ফকালুরের একটা ডার্ক ব্রাউন শেড দিয়ে আইব্রো পেন্সিল দিয়ে আইব্রোটাকে ড্র করে নেব খুবই ন্যাচারাল ওয়েতে। যেহেতু আমার শাড়িটা হচ্ছে ব্লু, আমি জাস্ট একটা ব্লু আইলাইনার দিব, আর কোনো আই মেকআপ করবো না। তো আমি হচ্ছে আমার মেকআপটাকে খুবই সিম্পল রাখার চেষ্টা করেছি। আমার ক্যামেরা অন করে আইলাইনার দিতে সবসময় কেমন জানি লাগে, সো আমি এবার একটু ট্রাই করেছি ক্যামেরা অন করে আইলাইনার দিতে। তো দেন হচ্ছে আমি একটা মাস্কারা দিয়ে দিচ্ছি। আর বাই the way আইলাইনারটা ছিল ক্যামাডো ব্র্যান্ডের। দেন হচ্ছে আমি ব্লাশ ব্লাশ তো দিয়ে দিয়েছি, এবার হাইলাইটার দিব। এটা হচ্ছে মেকআপ রেভলিউশনের একটা হাইলাইটার আর ব্লাশের প্যালেট। তো এখান থেকে আমি হচ্ছে হাইলাইটারটা নিয়ে আমার পুরো ফেসে দিয়ে দিব। যেহেতু মেকআপটা খুব সিম্পল, এই জন্য আমি হচ্ছে একটা ডার্ক পিঙ্ক কালারের লিপস্টিক চুজ করেছি। প্রথমেই হচ্ছে বিউটি গ্লেজডের একটা লিপ লাইনার দিয়ে আমার লিপটাকে ড্র করে নিব। দেন খুবই হালকা করে লিপস্টিক দিব। এটা লিপস্টিকের শেডগুলো আমি স্ক্রিনে লিখে দিব। এই তো আমার মেকআপ কমপ্লিট। আমি হিজাবটা পরে চলে আসছি। এখন হচ্ছে কাঁচের চুড়ি পরবো। শাড়ির সাথে কাঁচের চুড়ির কম্বিনেশন I think সব মেয়েরই পছন্দ। তো দেন হচ্ছে একটা রিং পরে নিচ্ছি জার্মান সিলভারের। তো এই তো আমি হচ্ছে খুব ইজিলি মেকআপটা করে ফেলেছি। আর হিজাবের সাথে ম্যাচ করে আমি একটা ব্যাগ নিয়ে নিব কফি কালারের। আজকের লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান।